তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমার গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে কর তোমার মনে যাহালয়, বন্ধু আরে কর তোমার মনে যাহালয়। পাষাণ বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সেই সময়। ও বন্ধুরে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু। ত্রিভুবনে বিচার যেদিন হয় বন্ধু আরে কর তোমার মনে যাহালয়।
আচ্ছা আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে কথা বলতেছিলাম না, গানটা আসলে শুনতেছিলাম।
ভাই কেমন আছেন? ভাই একটু থামেন,
এই তো ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
একটু আসেন, এদিকে আসেন, কথা বলি পরে।
ভাই এখন যে সময়, এখন তো কথা বলার মতো সময় নাই,
হ্যাঁ সূর্য নাই, বুঝতে পারছি, একটু আসেন, একটু কাজে ডিস্টার্ব করে আসেন, আসেন
হ্যাঁ, একটু দমও হবে নি, একটু গান
একটু গান শোনা হবে,
দম নেওয়া যাবো না ভাই, যে
শোনা হবে না
আসেন।
গরম।
হ্যাঁ
কেমন না? আর ওই হনেই বসেন, ওই হনেই বসেন, যেহেতু গরম, আপনি পালা পালে বসেন।
তা ভালো আছেন আপনারা? আচ্ছা,
কি সুন্দর পরিবেশ। হ্যাঁ এই যে কাকা আপনি কাটেন, ভাইকে একটু রেস্ট দেন।
হ্যাঁ, আপনি কাটেন, একটু দম লিয়ায় কাকা, রাগ করেন না।
আলিভার বসতে ভাই গান খাচ্ছি।
হ্যাঁ
কাকা সেই জিনিস বুঝছেন ভাই। কাকা ভালো আছেন তো আপনি?
তো ভালো আছেন ভাইজান?
ঠিক আছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যত গরমই থাক তারপরে ভালো থাকার চেষ্টা করতেছি।
আপনার নামটা বাউল চুলের জন্য, তো চুল কি সবসময় বাঁধিয়ে রাখেন?
একটু দেখাই দেন,
না না, চুল সবসময় বাইরে রাখি না, এখন তো ওই যে ধান কাটতে আইছি,
দর্শক দেখুক।
জি জি জি।
এখন মনে করেন যে এই জন্য গরম লাগে, যার কারণে চুলগুলি বাইরে রাখছি।
গরম ধরবে। বাবা ভাই এবার তো অস্থির লাগছে।
এইবারটা বাউল বাউল লাগতেছে, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি ভাষাই খুঁজে পাচ্ছি না। এখন কথা হচ্ছে, ধান কি আপনার নাকি আসলে ধান কাটতে আসছেন
এই আমাদের এক বড় ভাইয়ের ধান কাটতে।
যাক,
আমরা তো আপনার বাসায় গেছিলাম, আপনাকে খুঁজে পেলাম না তো,
কইলো যে ধান কাটতে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
বলে চকের মধ্যে রয়েছে।
তো
এখন তো ভাই কাজের সময়, আমাদের এখানে প্রচুর কাজ।
আপনি তো জানেন যে আমরা একটা গান শুনলেই চলে যাবো না, বুঝছেন? মানে আমরা না, আমাদের দর্শককে, দর্শক আসলে যেভাবে আপনি গান <coughs> শুনতে চায়,
আপনার গান শোনার জন্য মানে অধীর আগ্রহে বসে আছে।
এই জন্যই আসলে আসা।
আসলে সময় নাই তো, তারপরে যখন আপনারা বলতেছেন আমি চেষ্টা করি আমাদের শ্রদ্ধেয় বারী সিদ্দিক স্যারের একটি গান
জি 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 জি, ঠিক আছে।
ওই করার চেষ্টা করি। হ্যাঁ,
ঠিক আছে।
তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
হ্যাঁ হ্যাঁ,
ঠুনকো জীবনের স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পেলাম না এই ভেবে বুক ভরিব না দুঃখে। ঠুনকো জীবনের স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পেলাম না এই ভেবে বুক ভরিব না দুঃখে। আমি কেবল কি পাইলাম না হিসাব রাখতে চাই আর, আমি কেবল কি পাইলাম না হিসাব রাখতে চাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। জীবনের পরে যদি অন্য জীবন থাকে, সাধের জীবন বন্ধক রেখে পাই জানো তোমাকে। জীবনের পরে যদি অন্য জীবন থাকে, সাধের জীবন বন্ধক রেখে পাই জানো তোমাকে। সারা জীবন আমার সুরে তোমারই গান গায়ার, সারা জীবন আমার সুরে তোমারই গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
মাশাআল্লাহ, মারহাবা।
বাহ বাহ বাহ, মারহাবা মারহাবা।
অসাধারণ।
আসলে এই গানের পিছনে কিছু রহস্য আছে যেটা আমি একটু জানতে চাচ্ছি।
হয় না, অনেক সুন্দর
আর গানে একটা মানুষ তখনই আসে যখন জীবন থেকে কেউ হারিয়ে যায়, তাই না?
ঠিক।
বা কষ্ট পায়।
আসলে এটা সত্য কথা বলছেন, কারণ হচ্ছে সবার জীবনে যে কোনো একটা থাকে, স্মৃতি থাকে।
স্মৃতি থাকে।
ঠিক,
হ্যাঁ, স্মৃতি থাকে। এত অনেক দিন ধরা গান করছি, বাট আপনাদের মধ্যে এরকম কাউকে পাইও নাই, এইভাবে আসলে ফেস মানুষের সামনে সেভাবে তোলাও হয় নাই।
জি জি। আর জীবনে কষ্টের ভালোবাসাটা ব্যর্থ হওয়াটা মানুষকে প্রকাশ করা হয় নাই।
কষ্টার
প্রকাশ করা হয়।
<laughs> ঠিক আছে, আজকে একটু শুনবো কিন্তু।
সেটাই সেটাই সেটাই। যাই হোক, এখানে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বারী সিদ্দিকী স্যার বলছে, কেহ গরিব অর্থের জন্য, কেহ গরিব রূপে, এই দুনিয়ার সবাই গরিব কান্দে চুপে চুপে। যে কোনো মানুষের, সব মানুষেরই আর কি, যে কোনো এক সাইড আল্লাহ তাআলা একদম সম্পূর্ণভাবে দেয় না, যে কোনো এক সাইড একটু নিম রাখে।
জি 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 জি,
তার কারণ হচ্ছে এইটা যদি না রাখে তাহলে কিন্তু আল্লাহকে কেউ স্মরণ করবে না।
তাহলে আমাকে স্মরণ করবে না।
ঠিক,
জি,
ঠিক।
তো এই জন্য সবারই যে কোনো এক সাইড দুর্বল থাকে।
দুর্বল থাকে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো আমারও কিছু না কিছু আছে।
বাহ সুন্দর কথা।
আছে।
হুম হুম।
নেক্সট অবশ্যই আবার কোনো দিন যদি সাক্ষাৎ হয় বলার চেষ্টা করব।
জি ঠিক আছে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাই বাই, আমি আর একটা গান শুনবো ভাই।
হ্যাঁ, কি আর একটা গান শুনবে, কিন্তু এই পর্বে তো হচ্ছে না, আমরা দ্বিতীয় পর্বে।
হ্যাঁ ভাই,
প্রিয় দর্শক, না আমরা দ্বিতীয়
আমরা এই গানটা শুনে যাই।
আচ্ছা, পরের পর্বে দর্শক আমাদের বাউল শিল্পী শফিক ভাই মানে মাঠে এসেছে ধান কাটতে, কিন্তু আমরা সেখানেও কিন্তু ছাড়ি নাই তাকে।
পর্বে শোনাবো। হ্যাঁ জি,
সো আমরা আরো গান না শুনে তো যাব না, তাই এবারের মতো বিদায় নিচ্ছি। আপনারা এবারের মতো আমাদেরকে হ্যাঁ বিদায় বললে বিদায় না, পরের বারে আবার দেখা হচ্ছে।
দ্বিতীয় পর্বে বিদায় বললেই বিদায় না, বাউল শফিককে নিয়ে আসতেছি আমরা নতুন পর্বে।
হ্যাঁ, ভালো থাকবেন সেই পর্যন্ত,
সেই পর্যন্ত ভালো থাকবেন, আর অবশ্যই ভাই গানটি সবাই শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Thank you.